উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান ওলামাই কেরাম মুরব্বিয়ান আজাম কলিজার টোকরা যুবকেরা পর্দার আড়ালের আমার মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত আমি এসে শুনলাম যে এই এলাকায় দিনের বেলা মাহফিলের প্রচলন নাই যদিও বাংলাদেশ অনেক জায়গা আছে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষেত্রে পথিকৃতের ভূমিকা পালন করেছে যে দিনের বেলাও মাহফিল করা যায় এটা প্রমাণ করে দিল জামাত ইসলামী টাঙ্গাইল আর দিনের বেলাও মাহফিলে আসা যায় এটা প্রমাণ করে দিয়েছেন আপনারা আল্লাহ যেন সবাইকে কবুল করে সবাই পড়ি আমি দিনের কথা রাতের চেয়ে দিনে বলাই ভালো যেহেতু আমরা দিনের কথা বলবো এই জন্য দিনের বেলা বলাই ভালো আল্লাহ যেন কবুল করে সবাই পড়ি আমি বন্ধুগণ খুব বেশি লম্বা সময় কথা বলার সুযোগ পাব না একেবারে কিছুক্ষণ পরই ছেড়ে দেওয়া লাগবে বিষয়টা এমনও না মিল মতো একটা আমরা বেশি হাঁটাহাঁটি করব না যেহেতু ধুলা বালি আছে তো বেশি এখানে চলে আসে তো দয়া করে আমরা যারা এসেছেন। এটাই চাইবেন আল্লাহ আল্লাহ কর্তৃপক্ষ যতটুকুন প্যান্ডেল করেছেন আল্লাহ বলছেন থাক আর বেশি মানুষ আসার দরকার নাই প্যান্ডেল ভরে গেছে প্যান্ডেল যদি আরো বড় হইতো তাহলে আরো মানুষ হইত এটা হলো আমার বিশ্বাস আমরা যতটুকুন চাইছি আল্লাহ ততটুকুন দিয়েছেন এখন আল্লাহর ব্যাপারে গুণ আমাদের অভিযোগ নেই এখন এটা দোষ করলো আমাদের গুণ করলো আমাদের মাইক তার একটু কমাই দাও তুমি তো মাইক চালাও বুঝো মাইকের আলাদা একটা নয়েজ যেন না হয় আওয়াজটা শ্রুতি করে দাও মানুষের কানে যেন না বাজে শুনলেই হলো বেশি আওয়াজ দরকার নাই তুমি যা টাকা পাওয়ানের কম আওয়াজ দিলেও পাই না সমস্যা নেই আমিন বলেন জোরে আরো জোরে বন্ধুগণ আল্লাহ তা বারো কথা বড় আদর করে এই দুনিয়াতে মানুষ বানিয়েছেন কিন্তু আমরা জানতে চাই যে আল্লাহ আপনি কেন মানুষ বানিয়েছেন এই কথাটা দিন কেউ জানতে চায় নাই যে মানুষ বানানোর কি কিন্তু আপনি যদি একটা অফিসে চাকরি হয় তাহলে আপনি স্বাভাবিকভাবে গিয়েই জিজ্ঞেস করেন আমার কাজটা কি আমার ডেস্ক কোনটা আমার দায়িত্ব কি কম্পিউটার সেকশনে নাকি আমি দায়িত্ব পালন করবো হিসাব নিকাশে নাকি আমি এক্সিকিউটিভ কেউ সবাই জানতে চায় আপনি যখন একটা মাদ্রাসায় চাকরি হয় আপনি কি প্রিন্সিপাল না ভাইস প্রিন্সিপাল না প্রভাষক সকল জায়গায় আপনার জেনে নেয় মানুষটা কি কাজ আপনার যদি একটা কাজের লুকও আপনি রাখেন কাজের লুকটা আপনার কাছে জানতে চায় আমার কাজটা কি কিন্তু মানুষ বানিয়েছেন কে কথা বলতে হবে সবাইকে টাঙ্গাইলের মানুষ কি এই আওয়াজে বেশি আওয়াজ নাই আমি এর আগে তো মির্জাপুর আসছিলাম ওখানে দেখছিলাম আরও বেশি আওয়াজ এই সাইডেও بده একটু আওয়াজ কর না বলেন সুবহানাল্লাহ আল্লাহ আয়ুরসি পারে না পারে না ততক্ষণ দেন নাই না আরও পারেন না বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার শুকরিয়া দাই কলমতা আল্লাহ পড়ব কা করে যাব কা আল্লাহ আম না বেশি প্রমাণ আছে নাকি নাই আছে আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল ক্যারিমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান নাকুম আ দুনিয়ার মানুষ নেয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে যেই নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে শুক্রিয়া দায়ের কারণে ওই নাব আমার আল্লাহ আর বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই তিরিশ পাড়ায় সুরা বুড়ুজার শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ফুল আমার আল্লাহ এমন আল্লাহ তার যা চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সুবাহার আল্লাহ আল্লাহ দুনিয়ার মানুষের মতো না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠেকে না বিপদে পড়লে একরকম বিপদ দূর হয়ে গেলে আর এক রকম দিনের আলোতে একরকম রাতের আধারে আর এক রকম আমার আল্লাহ কখনোই এমন না দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা পালাবোনা পালাব না বলে আর দেশে থাকে না বলে না কতদিন ধরে বলল পালাই না পালাই না পালাই না বারোটার পরে আর খুঁজেই পাওয়া গেল না এটাই হচ্ছে মানুষ সুবিধা এক রকম অসুবিধা হয়ে গেলে আরেক রকম ঠিক কিনা কন বন্ধুরা আমার ভাইরা আমার আমার আল্লাহ রব্বুল আলমিন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ইন্দা তো খুলি ফুল মিয়া আমার আল্লাহ এমন আল্লাহ খেলাফ করা আমার আল্লাহর জন্য পায় না আমার আমি এই আল্লাহ শুরুতে জিজ্ঞেস করেছিলাম আমরা এখানে যারা আছি আমরা সবাই মানুষ না যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করে ফেলেন আপনি যদি একবার তাকান আমার দিকে পঞ্চাশ বার তাকান মোবাইলের দিকে ওয়াজ শুনতে পাচ্ছেন না আপনি ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে বোঝেন নাই কথা এটা মোবাইলটা নামাই ফেলেন আপনি শুধু আমার দিকে তাকান আমার ওয়াজ বাস্তবে মানে সরাসরি এমন করে বসে শুনছেন কে কে দেখি শুনছেন মানে কেউ শোনে নাই ইউটিউবে মোবাইলে দেখছেন কে কে দেখি মার্শাল আবি ছাড়া আর জালা সব সারা সবাই দেখছে না মার্শাল আবির হাফনাম গলার আলহামদুলিল্লাহ তো সবসময় তো ইউটিউবের ভিতরই দেখছেন তো এখনও যদি ভিতরেই চাই থাকে তাহলে আমি আর বাইক নিলাম কী করতে তাই ভিতরে থাকতে হবে এটাই ভালো আছিলো এখন না সবাই মোবাইলগুলো বন্ধ করে দেখো কথা বোঝেন নাই মোবাইল বন্ধ করে যে বন্ধ করতে পারো আহা একজন একজন করে বলা লাগবে মোবাইলগুলো বন্ধ করে দিতে বলছে খেয়াল করে আমার দিকে তাকায় আর শুনেন ইউটিউবে অনেক ওয়াজ আছে আপনি কয়টা ওয়াজ শুনবেন দেখবেন যে আপনি শেষ ওয়াজ শেষ হয়নি এত ওয়াজ ইউটিউবে ঢুকছে আল্লাহ যেন কবুল করে সবাই পড়ি আমি তো যেই কথাটুকুন বলছিলাম আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে ফান্ডামেন্টাল একটা ডিসিশন আমাদের আজকের এই মাহফিল থেকে নিতে হবে সিদ্ধান্তটা হলো মানুষ বানিয়েছেন কে একটু জুড়ে বলতে মঞ্চে যারা আছে ওনারা না বেশি নাকি ওরা তো শুয়ে যাওয়ার কথা মঞ্চের ভিতরে সবাই কথা বলতো আমার ডাইনে বামে সামনে পেছনে দয়া করে সবার মোবাইলগুলো একটু বন্ধ করে দেন ওই যে মোবাইলের আওয়াজ আমার কানে আসতেছে না কথা বলা যাবে না এখানে মোবাইল বন্ধ মনোযোগের সাথে আমরা একটু কথা শুনবো ইনশাল্লাহ সময় কম তো পুরাটা সময় আমরা কাজে লাগাতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই বলে না তাহলে আমরা কি আবার বলেন কি কে বানিয়েছেন একবারও কি জিজ্ঞেস করছেন আল্লাহ যে আল্লাহ আমার বাড়িতে একটা ডেলি লেবার আসলো জিজ্ঞেস করে আজকে আমার কি কাজ আপনি দোকানে গেলে দোকানদার জিজ্ঞেস করে কি নেবেন আপনি অফিসে গেলে চাকরি হলে জিজ্ঞেস করে আপনার কি দায়িত্ব কিন্তু আমরা যে মানুষ আল্লাহ বানাইলেন একবার জানতে চাইলেন না যে আল্লাহ আমি আপনার কি কাজে লাগলো একটা প্যান্ডেল টানিয়েছেন কতগুলো খুঁটি লাগানো লেগেছে রশির বাদ দহনার বাস কাপড়ের টানা দেওয়া লেগেছে তারপরে প্যান্ডেল হয়েছে কোনোদিন খোলা আকাশের নিচে তাকিয়ে দেখেছেন নাকি এই যে বিশাল আকাশ আল্লাহ বানাইলেন একটাও খুঁটি লাগান নাই ঠিক কিনা আকাশ বানালেন আল্লাহ একটাও খুঁটি দেন নাই সব আল্লাহ বলবেন না আমি মনে করেছিলাম কুমিল্লা বুধ খুঁটি নাই টাঙ্গাইলে নাই আমার মাসি ছিল খাগড়া ছড়ি ওখানকার যিনি আমি পিছিলেন উনি আমাকে বললেন যে হুজুর উঁচু একটা পাহাড় আছে না হলো আলু টিলা আপনি কি ওখানে উঠবেন এ বললাম গিয়ে কী করবো ভাই একটু দেখবেন এ বললাম নিয়ে যান তোর আমার ধরে টরে উঠাইলো ওঠানোর পরে আমি খুঁজতেছি তাই পেশাব জিজ্ঞেস করতেছেন কি খুঁজতেছেন হুজুর আমি বললাম যে খুঁজতেছি আকাশটা টানাইতে কোনো খুঁটি টুটি আছে না কি এটা তো ওঠা জায়গা এখানে হয়তো থাকতে পারে তো আমার দিকে তাকাই এখন হুজুর আমি অনেকবার তালাশ করছি নাই আগেও চাইছিলাম নাই খুঁটি টুটি নাই সিলেটের গাড়ো পাহাড়ে নাই আকাশ বানালেন খুঁটি ছাড়া জমিন বানালেন তিনি সমতল করে এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না ওঠে জায়গায় জায়গায় তিনি প্যারেক বসিয়ে দিলেন প্রশ্ন হলো আপনি যদি জানতে চান প্যারেক কই আমি বলবো মাটির নিচে যদি বলেন প্যারেকের মাথা কই আমি বলবো খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি ময়নামতি ক্যান্টনমেন্ট সিলেট ঘুরে ঘুরে দেখো ওই যে দেখো পাহাড় আল্লাহর কোরআন বলছে ওইগুলাই প্যারেকের মাথা কিনা তাহলে রেজাল্ট কি দাঁড়ালো আকাশ বানালেন খুঁটি ছাড়া জমিন বানালেন সমতল করে পাহাড় বানাইলেন প্যারেকের মাথা করে শুধু কি তাই হলুক বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কিনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারিকেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সব হারালা সব যিনি বানাইলেন তিনি আমার আল্লাহ ঠিক না কেন আল্লাহ বানাইলেন আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম আপনি কেন মানুষ বানিয়েছেন আল্লাহ যেন ডেকে ডেকে কয় বান্দারে অবান্দা কোরআন খুলো কোরআন পর কোরআন বুঝাল কোরআনের ভেতরে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে মানুষ কেন বানিয়েছি কোরআন খুলে দেখে আল্লাহ কয় ইয়া আই হান্নাস ও দুনিয়ার মানুষেরা ও টাঙ্গাইলার মানুষেরা শুনো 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 নিকরাইলার মানুষেরা খেয়াল করে শুনো রব তোমরা জানতে চেয়েছিলে কেন মানুষ বানানো হয়েছে বানানো হয়েছে জন্যে ওবুধু তোমরা আবাদত করো আমি বলি কার যিনি তোমার রব যিনি খালেক যিনি মালিক যিনি সত্তর যিনি গফফার যিনি আইয়ুব যিনি ওয়াদুদ যিনি প্রমময় ও আল্লাহ আরাবাদত কর আমি বলি রব আবারকে কে খলাকাকুম যিনি তোমাদের সৃষ্টি করেছেন আমি বলি আমারে তো আমার আব্বা আম্মা দুনিয়ায় আসার কারণ আল্লাহ কয় ঠিক আছে তোমার আব্বা তোমার আম্মার কারণে যদি তুমি আসো আমি যদি জানতে চাই তোমার আব্বা তোমার আম্মারে কে পাঠাইছে বলবেন না আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তোমাদের কেন তোমার আব্বা তোমার আম্মা তোমার দাদা তোমার দাদি তোমার নানা তোমার নানি তোমার চোদ্দ গোষ্ঠী তোমার জাতির পিতায় বড়াহীন তোমার আদি পিতা আদম তোমার নবী মাহাম্মদুল্লাসরুল্লাহ সাল্লাল্লাহ আলী সবাই একে যিনি বানিয়েছেন ও অবধূ রব্বাক আবাদত চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই আল্লাহরে থেকে না তাহলে সিদ্ধান্ত হয়ে গেল আমরা আবাদত করবো কার আপনাদের এলাকায় বোধহয় এমন নাই আমাদের কুমিল্লার দক্ষিণ হল চাকপু আর উত্তরে হলো ব্রাহ্মণ বাড়িয়া চাঁদপুর মাফিলে গিয়ে শুনলাম যে ওইখানে নাকি সাজদা দেয় আপনাদের এলাকায় নাই না। দেওয়ার কথা ছিল কারে মাজার আমি আরেকটু উত্তরে এসে জিজ্ঞেস করলাম ভাই চাঁদপুরের দক্ষিণে শুনে আসলাম মাঝারে সাজদা দেয় আপনাদের এলাকায় কিছু আছে নাকি কই জি হুজুর পীরের পায়ে সাজদা দেয় আমি আরেকটু উত্তরে এসে জিজ্ঞেস আপনাদের কি কই পীরের পায়ে চুমায় আর একটু উত্তরে ব্রাহ্মণ বেড়ে এসে জিজ্ঞেস করলাম আপনাদের কি আছে কই পীরের বুড়ু আঙ্গুল চুষে আর চিতকোন জি গিয়ে শুনলাম পীরের গোসল করায় ওই গোসলের পানি বুড়ি দ্বারা বোতলে ভইরা বাড়ি তাই না খায় খাটাস কারে কয় চিন্তা করে দেখছেন একটা মানুষের কত গোসল করাইলো কত জায়গা বাইয়া পানি যায় সব জায়গার কথা মনে পড়ে গেছে না সব জায়গা ভাইয়া এই তো পানি যায় তাইলে ওর এই জায়গাগুলো আছে আপনারও তো আছে তাইলে এই জায়গাগুলো বাইয়া বাইয়া পানি যায় আর ওই পানি বোতলে ভৈরাই না মুসলমান খায় আল্লাহ যে গজব দিয়ে এখনো শেষ করে দেয় নাই আল্লাহ বইলা ঠিক কিনা বল খেয়াল করে দেখেন আপনার ছেলেটা যদি আপনার ভাইকে কোন সময় আব্বা ডেকে ফেলে আপনার সামনে আপনার আপন ভাই ওরে আব্বা ডেকে ফেলছে আপনি শুনে আপনার মনটা খারাপ চোখে পানি চলে আসছে জন্ম দিলাম আমি তিল তিল করে বড় করলাম আমি লুঙ্গি কিনে দিলাম আমি গামছা কিনে দিলাম আমি লেখাপড়া করাইলাম আমি আমারে বাদ দিয়ে আমার ভাইকে আব্বা রাখে আপনার কলিজায় মানে না আবার চিন্তা করে দেখেন আপন ভাই আপনার ভাই আপনার ছেলে আপনার ভাইকে আব্বা রাখার কারণে যদি এত কষ্ট লাগে যে আল্লাহ আপনাকে বাবা বানাইল আকাশ দিল জমিন দিল সকস্ত নাজ নেয়ামত দিল ওই আল্লাহকে ফেলে আপনি যখন মাজারে সেজদা দেন আমার আল্লাহর কলিজা ফেটে যায় ঠিক কিনা আপনি যেন আল্লাহর চিনতে পারেন এই বাংলাদেশে এইগুলো আমদানি করেছে এই যে মাজারের সাজদা পীরার পায়ে সাজদা তারপরে পীরার বড় বুড়ো আঙ্গুল চুষতে হবে পীড়ার পছন্দ মতো চলতে হবে এটা আল্লাহর পছন্দ হোক আর না হোক এই কারবার আছে নাকি নাই এই কারবার হলো বাংলাদেশে এই বাংলাদেশ ছাড়া এই কারবার আর নাই কারণ সব জায়গায় আপনি মেট্রিক পাস যদি বলেন যে আমি পাস করেছি তাহলে পরীক্ষা দেওয়া লাগে ঠিক কিনা কন আপনি ফাইভ পাস করছেন এটার জন্য একটা পরীক্ষা লাগে কিন্তু বাংলাদেশে পিড় এই একমাত্র পরীক্ষা ছাড়া একটাই পথ পাওয়া যায় এটার নাম হলো পীর সাহেব ঠিক না কোন পরীক্ষা নাই খালি আব্বার ঘরে হইলেই হইল এটা যদি দুইটা ঠ্যাং নাও থাকে তাও সে পি এটা কানে শুনে না তাও পি এটা ব্যাক কল তাও পি ঠিক না কল এটা হলো বাংলাদেশ এখানে সব কিছুর পরীক্ষা লাগে আর্মিতে ভর্তি হইতে পরীক্ষা লাগে পুলিশে যাইতে হলে পরীক্ষা লাগে এ যা ছেলেরা বসাই দেন বসো অসন্তবাই আমিন উঠে উঠি নাই সামান্য সময় ভিতরে আমার উঠবা কেন সুন্দর করে বসে থাকো তাইলে বাংলাদেশের সব জায়গায় আপনার পরীক্ষা দিয়ে পাশ করা লাগে একমাত্র পিস এটা হওয়ার জন্য পরীক্ষা লাগে না আব্বার ঘরে হইলেই হয় লেখাপড়া জানুক আর না জানুক ইসলাম মানুক আর না মানুক ইসলামের জ্ঞান থাকুক আর না থাকুক পীরের ঘরে পীর এটা আজব রীতি ঠিক কিনা কম এই আজব রীতি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে এখন পীর সাহেবের জ্ঞান নাই এখন পীর সাহেব যেটা বলে মুড়ি দ্বারা সেটা মানে এখন পীরের ইসলাম সম্পর্কে জ্ঞান নাই এই জন্য ইসলাম বহির্ভূত অনেক কাজ পীরের কারণে ইসলামে ঢুকে গেছে ঠিক কিনা কম তার জ্ঞান নাই আর মুড়ি দ্বারা তো অন্ধের মতো মানে কোনো যাচাই বাছাই নাই বিশ্বাস কইছে এর উপরে আর কথা নাই ঠিক কিনা কম এটা গজব করে দিছে আমাদেরকে আমাদেরকে ধ্বংস করে দিছে হ্যাঁ আপনি পীর সাহেবকে ততক্ষণ পর্যন্ত মানবেন তিনি ততক্ষণ কোরআন হাদিস মানেন ঠিক কিনা কম কারণ আপনার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আপনাকে হইতে হবে ঠিক কিনা কার কখনো আপনার মন মতো ইসলাম হবে না আপনি সাদা কাগজে লেখা রাখেন আপনার মন মতো ইসলাম হবে না আপনাকে ইসলামের মন মতো হইতে হবে মন চাইলে মানার না চাইলে বইলে বিদায় নিয়ে যান এটা আপনার ব্যাপার আপনার চাইতে ভালো ভালো মানুষ কাফের আছে আল্লাহর কিচ্ছু হয় নাই কিচ্ছু হয় নাই সূর্য একটু দেরিতে উঠে নাই দিনও ছুটো হয়ে যায় নাই চতুর্দশী পূর্ণিমার চাপ আকাশে হাসাও বন্ধ হয় নাই আপনার জন্য ইসলাম আটকে থাকে নাই আপনি ইসলামের জন্য আটকে আছেন ঠিক কিনা বল ভাই আপনি মানেন আমার কোনো আপত্তি নাই তবে অন্যায় আদেশ কোরআন শূন্য বহির্ভূত আদেশ আপনি মানা যাবে না বাংলাদেশে এখনো দেখেন আলে বলে আমাকে মানুষ কত শ্রদ্ধা করে পীর মাসাহেবদেরকে কত ভালোবাসে লাউয়ের বিচিটা লাগানোর সময় নিয়ত করে প্রথম লাউটা হুজুরের মাছটা পাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের গরু জব করার সবাই নিয়ত করে গরুর কলিজাটা হুজুরের ছেলে বিদেশ পাঠানোর সবাই নিয়ত করে যে আমার এই ছেলে বিদেশ গেলে প্রথম বেতনটা হুজুরের আপনি খেয়াল করছেন আপনি খেয়াল করছেন আপনি মাছের মাথা গরুর কলিজা গাছের লাউ প্রথম বেতন আরামের কম্বল সব আপনি পাইলেন আমি বললাম যে যদি মানুষ আপনাকে দেয় আপনি নেন আমার আপত্তি নাই যেহেতু আপনি সব কিছু প্রথম প্রথম নেন ইসলামের উপরে যদি কখনো আঘাত আসে সবার আগে পিঠ পেতে দিতে হবে ঠিক সব খাইবেন আগে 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 সব নিবেন আর যখন বাড়াবাড়ি শুরু হয়ে যায় নবী নিয়ে কথা হয় ইসলাম নিয়ে কথা হয় আপনি মুরিদ্রে পাঠাই দিবেন দেখো তো কি ঘটনা ঘটতে আছে আপনি খানকে শুয়ে থাকবেন এটা কখনো ইসলাম হতে পারে না ঠিক না আপনি খাবেন সব আগে আগে আপনি পিঠও পেতে দেবেন সবার আগে আগে আপনি তো মোটা চাষা বানানো হয়েছে ফিটার জন্য দুটো বেশি নিতে পারেন এই জন্য ঠিক কিনা কন তুমি সব আগে আগে খাইলেন আর ইসলাম নিয়ে যখন ষড়যন্ত্র হয় এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায় যারা দিনের পথে চলতে চায় যাদেরকে অন্যায় ভাবে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসি কাষ্ট যখন ঝুলানো হয় আমার নবীর ব্যাপারে ফ্রান্সে যখন কার্টন হয় বাংলাদেশের কোন হকালি পীড়মাস দূরের কথা কোন ঘনার পীর মুখে আমরা শব্দ শুনি নাই ঠিক বলেন আল্লাহ আবার আমাদেরকে কি বানিয়েছেন মানুষ